Welcome a new video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বই অধ্যায়-৫ স্টার-ডেল্টা রূপান্তর অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করবো, যেটা হক বই উদাহরণ নাম্বার 3 বাকাশি ও 2002 সালে এসেছিল। তো সার্কিটটা হচ্ছে এরকম দেখতে এবং এই সার্কিটে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে স্টার-ডেল্টা নিয়ম ব্যবহার করে। তো স্টার-ডেল্টা রূপান্তরের জন্য সবার আগে আমাকে সার্কিটের ডেল্টা বা স্টার খুঁজে বের করতে হবে। তো এই সার্কিটটা আমি তাকালে দেখতে পারতেছি যে ABC একটা ডেল্টা, ACD একটা ডেল্টা, আবার BD এখানে যদি ই দেই তো এখানে একটা ডেল্টা। এখন আমি কোনটা পরিবর্তন করব তার আগে আশা করি তোমরা ডেল্টা স্টার বা ডেল্টা ম্যাথগুলো খুব মজার, কারণ স্টার বা ডেল্টা ম্যাথ করার সময় কোনো একটা সার্কিটের যে কোনো একটা অংশ পরিবর্তন করলে বাদবাকি সব রোধগুলো একদম সিরিজ প্যারালালের যে সিম্পল হিসাব আছে সেই সিম্পল হিসাবে হয়ে যায়। তো দেখো আমরা এখন এখানে কোনটা পরিবর্তন করবো, আমরা পরিবর্তন করবো ABC যে ডেল্টা সার্কিটটা আছে এটাকে রূপান্তর করবো। তো দেখো আমি এখানে লিখছি ABC delta সার্কিটকে স্টার রূপান্তর করে। তো আমরা ভিতরে একটা স্টার কল্পনা করে নেই। কীভাবে কল্পনা করব, এইভাবে আমরা চিত্র এঁকে, কিন্তু তোমরা অবশ্যই চিত্র আঁকবা না, কারণ তোমরা চিত্র আঁকলে বুঝতে পারবা না। আমি এটা বোঝানোর জন্য এখানে চিত্র আঁকতেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে আমি দিলাম R1, এটা দিলাম R2, এটা হচ্ছে R3। তো স্টার থেকে ডেল্টা থেকে স্টার রূপান্তর করা আমি সূত্রগুলো কী ছিল, প্রথমে R1 লেখার পর দুই পাশে যে রোধ আছে সেই রোধ গুণ করতে হবে লবে, 45 গুণ 25 ভাগ যে ডেল্টার ক্ষেত্রে যে তিনটা রোধ দেওয়া থাকবে তিনটা রোধের যোগফল 45 25 যোগ 40। তারপর R2 এর ক্ষেত্রে সেম প্রসেস থাকবে। R2 কোনটা, এটা ধরছে R2, তো R2 উভয় পাশে রোধ কত আছে 40 এবং 25। তো 40 এবং 25 লেখো, 40 ইন্টু 25 ভাগ 40 যোগ 25 যোগ, এটা হচ্ছে R2। তো এটা ক্যালকুলেশন করতে হবে, এটাও ক্যালকুলেশন করতে হবে। তারপর আসো R3। তো R3 কোনটা, তো R3 হচ্ছে এটা। তো R3 দুই পাশে রোধ কী কী আছে, 40 এবং 45। তো এটাকে আমরা লবে গুণ করব, 40 গুণ 45 ভাগ 40 যোগ 25 যোগ 40। তো এগুলোকে যদি আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর ব্যবহার করতে, তো দেখো আমরা R1 R2 R3 মান এখানে পেয়ে গেছি। এখন আমরা এই সার্কিটে যদি R1 R2 R3 মান বসাই তো সার্কিটটা দেখতে কীরকম হবে, তো আগে সেই সার্কিটটা আমরা নিচে অঙ্কন করব। তো দেখো যখন আমি এটাকে এই সার্কিটটাকে আমি যখন স্টার রূপান্তর করলাম তো সার্কিটটা দেখতে কিছুটা এরকম হয়। আমি এখানে কি করছি দেখো, এই যে তিনটা লাইন আছে, যে R1 এর মান, এটা হচ্ছে R1 এর মান আমরা বসাইছি। তারপরে দেখো এই যে R2 R2, কিন্তু যখন আমরা R2কে স্টার পরিবর্তন করলাম তো দেখা গেল যে এই R2 এটার সাথে সিরিজে আছে, মানে 35 আর হচ্ছে 9.09 এটা সিরিজে আছে, তো থাকলো সিরিজে। তারপরে R3 মান কত হচ্ছে 16.36, এই যে সেই হচ্ছে 16.36। এখন তুমি সার্কিটটাতে খেয়াল করো যে এই 9.09 এবং 35 যেহেতু সিরিজ আছে, এই দুটো আমরা যোগ করে একটা রেজিস্ট্যান্স পাই, রেজিস্টার পাই, আর 15 আর 15 এই দুটো যেহেতু এক সিরিয়াল আছে এটাও সিরিজে, তো এই 15 15 যোগ করে 30 পাই। তো আমাদের সার্কিটটা অবশেষে দাঁড়াচ্ছে হলো তো দেখো আমরা যে কথাগুলো বললাম, এই জায়গায় দুইটা রেজিস্টার আসলো সিরিজে যোগ করছি, যার মান আছে 40.09, আর এই সাইডে যে 15 15 আসলো এই 15 15 যোগ করেছি 30। তো এটা হচ্ছে আমাদের লাস্ট সার্কিট, কিন্তু আমাদের এখনো কাজ শেষ হয় নাই। তো দেখো এখানে আবার একটা ডেল্টা পড়ে যেতেছে, ডেল্টা কি ACD, এই যে একটা ডেল্টা, এই ডেল্টাকে আমাদের আবার স্টার রূপান্তর করতে হবে। তো এটাকে স্টার রূপান্তর করতে হলে আমরা ভিতরে কি কল্পনা করব, আর এখানে একটা স্টার সার্কিট আমরা কল্পনা করব। তো ধরো এখানে একটা স্টার, তো এখানে একটা স্টার এবং এখানে একটা স্টার। তো এটা আমরা স্টার কল্পনা করে নিলাম। এখন আমরা এটাকে চিহ্নিত করব। তো ধরো এটার মান দিলাম, তো এটা দিলাম R1, এটা হচ্ছে R2, আর এটা হচ্ছে R3। তো এখন আমরা R1, R2 এবং R3 মান বের করব কোন সার্কিটে, ACD সার্কিটে। তো আমরা নির্ণয় করি। তো এখানে আমরা ACD delta সার্কিটকে স্টার রূপান্তর করে, তো এটা আমরা মুছে দিই পুরোটা। ACD delta সংযোগকে স্টারে রূপান্তর করে। তো এখানে আমরা সর্বপ্রথম R1 এর মান নির্ণয় করব। তো আমি আগেই বলছিলাম যে এই সার্কিটে যদি আমরা R1, R2, R3 নিয়ে নিছি, তো এটা অবশ্যই R1 prime নিতে হবে, এটা R2 prime এবং এটা R3 prime. তো আমরা এখন এটাকে ডেল্টা রূপান্তর করি, R1 prime সমান সমান, তো দেখো দুই পাশে রোধ কি আছে, দুই পাশে রোধ আছে 20 গুণ 16 10.23 ভাগ 20 যোগ 10.23, মানে ডেল্টা সার্কিটের তিনটা রোধের যোগফল 44.09 equal to same process R2। R2-র ক্ষেত্রে দেখো দুই পাশে রোধ কি দেওয়া আছে, তো R2 দুই পাশে রোধ আছে 20 গুণ 44.09, তো আবার নিচে সব যোগ 20 যোগ 10.23 যোগ 44.09। তো এটা ক্যালকুলেশন করব। তারপরে আসো R3, R3-র ক্ষেত্রেও সেম, R3 আমার কি আছে, R3 হচ্ছে এটা, R3 উভয় পাশে রোধ আছে হচ্ছে 10.23 গুণ 44.09 ভাগ তিনটা রোধের যোগফল। আশা করি ক্লিয়ার। আমি প্রত্যেকবার কীভাবে ডেল্টা থেকে স্টার রূপান্তর করতেছি আশা করি তোমরা সেটা বুঝতে পারছো। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে মান আস্তে আস্তে হলো। তো দেখো আমরা R1, R2 এবং R3 calculator ব্যবহার করে মান পেয়ে গেছি। এখন অনেকে কোশ্চেন করবা যে ভাই এখানে R1 R2 আপনি যেভাবে ধরছেন এভাবেই ধরবো না মন মতন ধরলেই হয়? এটা তোমার মন মতন ধরলেই হবে, আশা করি ম্যাথ ভুল হবে না। তো আমরা এখন এই যে R1, R2, R3 ডেল্টাকে স্টার সংযোগ করলাম, তো স্টার সংযোগ করলে চিত্রটা দেখতে কীরকম হবে, তো সেটা আমরা এখন চিত্রটা আঁকি।
তো দেখো আমরা যেহেতু এই আগের যে এই সাইডে যে ডেল্টা সংযোগটা ছিল স্টার সংযোগ করার পর আমাদের চিত্র আসতে আসতে এইটা। তোমাদের খাতায় করার সময় করলাম কয়েকবার চিত্র রাখতে হবে, কোন সময় কোনটা পরিবর্তন করতেছো এবং সে সময় চিত্র কীরকম অবশ্যই তোমাকে আঁকতে হবে। তো দেখো এখন আর আমাকে স্টার ডেল্টা প্যারা নেওয়া লাভ নেই, এখন ডিরেক্ট আমরা এই সার্কিটের মোট রেজিস্ট্যান্স নির্ণয় করবো। তো দেখো আমরা এখানে আরেকটা কাজ করতে পারতাম, কিন্তু আমি করিনি একসাথে তোমাদের বোঝার জন্য। দেখো এই যে আমরা ইজিলি বুঝতেছি যে এই যে সার্কিটটা আছে 6.06 এবং 16.06 এটা সিরিজ আছে, তো আমরা এই দুটো যোগ করে দেবো। এটা যোগ করলে কত আসে মান? 2। তো দেখো আমাদের যে এই সাইডে যে দুটো রেজিস্টার আছে যোগ করার পর এর মান আসছে 22.42। এখন তোমরা বলবো যে ভাই আপনি যোগ করলেন তো এখানে লিখলেন না কেন? তোমরাও চাইলে নাও লিখতে পারো, ডিরেক্ট চিত্রের মাধ্যমে তোমরা যদি যোগ করে বসা দাও তোমাদের ম্যাথ ভুল হবে না। আর যদি লিখে করতে চাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমরা ধরে নেবো যে এখানে একটা সোর্স আছে, সোর্স এখান থেকে যাচ্ছে, তো এই হিসাবে আমরা সার্কিটে মোট রেজিস্টার নির্ণয় করবো। তো মোট রেজিস্ট্যান্স RT সমান সমান দেখো কারেন্ট এদিকে যাচ্ছে, তো 15 অবশ্যই কি সিরিজে আছে, লিখলাম সিরিজে। তো এখান দিয়ে যাওয়ার সময় কারেন্ট ভাগ হয় নাই, তো এটাও 2.75 অবশ্যই সিরিজ আছে। তারপরে দেখো কারেন্ট এইদিকে আসার পর একটা এইদিকে একটা এদিকে, অবশ্যই দুটা ভাগ হয়ে যাচ্ছে। তো ভাগ হয়ে যাওয়ার কারণে দেখো 11.86 পথে যাচ্ছে এবং এই 11.86 পথে আবার 30 সিরিজে আছে, তো 30 যোগ হবে, যোগ প্যারালাল এই যে পথে যেটা যাচ্ছে সেটা হচ্ছে 22.42। তো এটা ক্যালকুলেশন করলে এর মান আসে। তো দেখো RT এর মান আমরা পেয়ে গেছি। তো এই সার্কিটটাও ইজি ছিল দেখতে, স্টার-ডেল্টা সার্কিটগুলো দেখতে খুবই ভয়ানক হয় কিন্তু করতে অনেকটা ইজি হয়। তো এখানে আমাদের দুইবার পরিবর্তন করা লাগছে, একবার হচ্ছে এ বি সি যেটা আছে সেটাকে ডেল্টাকে স্টার রূপান্তর করছি, পরের বার এ সি ডি ডেল্টাকে স্টার রূপান্তর করছি। আর এখানে আমি তিনবার চিত্র আঁকা লাগছে, তোমাদেরও তিনবারই আঁকা লাগবে। এখন কেউ যদি বলো ভাই আমি এখানে যে দুইটা যোগ করছি যোগ করবো না, তাহলে তোমাকে এখানে যোগ করতে হবে। তো তোমার ইচ্ছা তুমি কোন জায়গায় যোগ করতেছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।